বাসর ঘরের স্বামী যখন আমার বুকের উপর থেকে কাপড় সরিয়ে আমাকে আদর করতে যাবে, ঠিক এমন সময় কে যেন দরজায় টোকা দিল। সাথে সাথে আমরা দুজনে চমকে উঠলাম। আমি শোয়া থেকে বললাম, আপনি কি কিছু শুনতে পাচ্ছেন? আমার স্বামী বলল, হ্যাঁ, মনে হলো কে যেন দরজায় টোকা দিয়েছে। আমিও তো তাই শুনলাম। এত রাতে কে টোকা দিবে? হয়তোবা আমরা ভুল শুনেছি। আবারও সে আমাকে আদর করার জন্য যখন আমার দিকে এগিয়ে আসছিল, তখনই ঠক ঠক করে দরজায় আবারও টোকা পড়ল। এবার দুজনে স্পষ্ট শুনতে পেলাম। আমি শোয়া থেকে উঠে বসে গেলাম আর বললাম, এ বাড়িতে তো আপনি এবং আপনার মা ছাড়া আর কেউ নেই, তাহলে মনে হচ্ছে আপনার মাই দরজায় টোকা দিচ্ছে। আমার মা কেন দরজায় টোকা দিবে? মা কি ছোট বাচ্চা? উনি কি জানে না এখন আমার বাসর টাইম? উনি বুড়ো মানুষ, হয়তো ওনার কোনো সমস্যা হচ্ছে, একটু গিয়ে দেখুন না। আমি বুঝতে পারলাম আমার স্বামী কিছুটা বিরক্ত হয়ে খাট থেকে নেমে দরজার দিকে গেলেন। আমি বাসর ঘরে ঘোমটা টেনে বসে রইলাম। আমার স্বামী দরজা খুলে দেখলেন আমার শাশুড়ি দরজার সামনে দাঁড়িয়ে আছেন। আমার স্বামী অপু বলল, মা, তুমি এত রাতে, কোনো সমস্যা? আমার শাশুড়ি মন খারাপ করে বলল, বৌমাকে নিয়ে একটু ড্রয়িং রুমে আয়, বলে উনি চলে গেলেন। আমি বাসর ঘর থেকে বিষয়টি লক্ষ্য করলাম। আমার স্বামী আমার কাছে এসে বলল, মা তোমাকে আর আমাকে ড্রয়িং রুমে যেতে বলেছে। কথাটি শুনে আমি অবাক হয়ে গেলাম। এত রাতে আমার শাশুড়ি কেন আমাকে আর আমার স্বামীকে ড্রয়িং রুমে যেতে বলছেন? অজানা একটা আতঙ্কে বুকটা ধুকপুক করতে লাগলো। কাঁপা কাঁপা গলায় বললাম, কোনো সমস্যা? সেটা তো বুঝতে পারছি না। মা তো কিছু বলল না, তবে মায়ের চেহারা দেখে মনে হলো নিশ্চয়ই কোনো একটা সমস্যা হয়েছে। চলো গিয়ে দেখি। এখানে একটা কথা বলে রাখি, আমার শ্বশুর বাড়িতে আমার স্বামী এবং আমার শাশুড়ি ছাড়া আর কেউ নেই, তাই কি সমস্যা হতে পারে সেটা নিয়ে টেনশনে পড়ে গেলাম। শেষ পর্যন্ত দুজনেই ড্রয়িং রুমের দিকে চলে গেলাম। ড্রয়িং রুমে ঢুকতেই আমি চমকে উঠলাম। দেখলাম আমার শাশুড়ির পাশে দাঁড়িয়ে আছে আমার বাবা, তার পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি আমার প্রাক্তন স্বামী, যাকে দেখে আমার সারা শরীরে কম্পন শুরু হয়ে গেল। আমার প্রাক্তন স্বামী বাবু আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, আমিও তার দিকে তাকিয়ে আছি। আজ থেকে 2 বছর আগে বাবু আমার জীবন থেকে হারিয়ে গেছিল। বাবু চোরাই পথে ভারত থেকে গরু আমদানি করত, আর আজ থেকে 2 বছর আগে ভারত থেকে গরু আনতে গিয়ে বাবু নিখোঁজ হয়ে যায়। আমার এখনো মনে আছে। সেদিন সন্ধ্যায় আমি আর বাবা বাবুর টেনশনে আমাদের দরজার সামনে পাইচারি করছিলাম। এমন সময় বাবুর সাথে ভারতে গরু আনতে যাওয়া ফাহিম হাঁপাতে হাঁপাতে দরজা দিয়ে ঢোকে। আমার বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, চাচা, সব শেষ হয়ে গেছে। ফাহিমের মুখে এমন কথা শুনে মুহূর্তেই আমার চারিপাশ যেন অন্ধকার হয়ে আসলো। আমি কাঁদতে কাঁদতে ফাহিমকে বললাম, ফাহিম, কি হয়েছে? তুই এভাবে কাঁদছিস কেন? তোর দুলাভাই কই? ফাহিম কাঁদতে কাঁদতে বলল, আপু, আমি আর দুলাভাই যখন ভারত থেকে গরু নিয়ে কাঁটাতারের বেড়া পার হচ্ছিলাম, এমন সময় কোথা থেকে বিএসএফ এসে বৃষ্টির মতো গুলি বর্ষণ করতে লাগলো। বিএসএফ এর গুলির তোড়ে যে যেদিকে পেরেছে সেদিকে পালিয়ে গেছে। অনেকেই গুলি খেয়ে স্পট ডেড হয়ে গেছে। আমি কোন রকম যান নিয়ে বাংলাদেশে পালিয়ে এসেছি। 4-5 ঘন্টা পরে আমি ওই জায়গায় গিয়ে দেখি ওখানে রক্তে লাল হয়ে আছে। এরপর থেকে দুলাভাইয়ের আর কোনো খবর পাইনি। হয়তোবা দুলাভাই বিএসএফ এর গুলিতে মারা গেছে। কথাটি শুনে আমি কিংকর্তব্য বিমূঢ়ের মতো শক্ত হয়ে গেলাম। আমার বাবা বলল, বিএসএফ এর গুলিতে যদি বাবু মারা যায় তাহলে ওর লাশটা কই? ফাহিম কাঁদতে কাঁদতে বলল, সম্ভবত বিএসএফ ওনার লাশ নিয়ে গেছে। আমি সাথে সাথে বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। বাবা, এখন আমার কি হবে? আমার সাথে বাবাও কাঁদতে লাগলেন। সেই থেকে আজ দীর্ঘ 2.5 বছর পর বাবুকে দেখলাম। আমার পাশে দাঁড়ানো অপু বলল, মা, আমার শ্বশুরের সাথে দাঁড়ানো উনি কে? মা কোনো কথা বলার আগেই আমার প্রাক্তন স্বামী বাবু বলল, আমি আপনার বর্তমান স্ত্রীর হতভাগ্য স্বামী। কথাটি শুনেই অপু বলল, আপনি কি জোনাকির আগের স্বামী বাবু? বাবু কাঁদতে কাঁদতে বলল, আগের স্বামী হব কেন? আমি তো এখনো জোনাকিকে তালাক দেইনি। একটা ভুল বোঝাবুঝির কারণে হয়তোবা জোনাকির সাথে আপনার বিয়ে হয়েছে, কিন্তু শরীয়ত মোতাবেক জোনাকি তো এখনো আমার স্ত্রী। অপু বলল, আমরা যতটুকু জেনেছি আপনি তো বিএসএফ এর গুলিতে মারা গেছিলেন। আপনারা ভুল শুনেছেন, সেদিন বিএসএফ এর গুলিতে আমি মারা যাইনি। গুলির তোড়ে সবাই যখন দিক বেদিক পালিয়ে গেছিল তখন আমি স্পটে মাথা ঘুরে পড়ে যাই। বিএসএফ এসে আমাকে ধরে নিয়ে যায়। দীর্ঘ 2 বছর আমি ভারতের কারাগারে বন্দী ছিলাম। 2 বছর পর 6 মাস আগে ওরা আমাকে বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তর করে। অবৈধভাবে ভারত থেকে গরু চোরাকারবারি করার দায়ে বাংলাদেশ আদালত আমাকে 6 মাসের জেল দেয়। আমি বিগত 6 মাস সাজা খেটে আজ সকালে জেলখানার মহিলা পুলিশ অফিসার দোলা স্যার আমাকে ডেকে নিয়ে বললেন, আপনার নাম বাবু তাই না? জি স্যার, আমার নাম বাবু। বাংলাদেশের মাননীয় আদালত আপনাকে 6 মাসের জেল দিয়েছিল, আজ আপনি বেল পেয়েছেন। আমি যতটুকু জানি ভারতের কারাগারে 2 বছর ছিলেন আর বাংলাদেশের কারাগারে 6 মাস। আপনার অপরাধ কি আপনি জানেন? জি জানি, অবৈধভাবে ভারত থেকে গরু চোরাকারবারি করতাম। এখন কি জেল থেকে বের হয়ে আবারও চোরাকারবারি শুরু করবেন? না স্যার, আমি আর ওই কাজ করব না। এই 2.5 বছরে আমার সবকিছু তছনছ হয়ে গেছে। আমার স্ত্রী কোথায়, আমার মা বাবা কোথায়, তার কোনো খবর আমি পাইনি। আপনার ঘরে কে কে আছেন? গ্রামের বাড়িতে থাকেন আমার বৃদ্ধ বাবা মা, আর জেলা শহরে থাকেন আমার স্ত্রী এবং শ্বশুর। আপনি এই 2.5 বছর তাদের সাথে যোগাযোগ করেননি কেন? ভারতের কারাগার থেকে বাংলাদেশের কারোর সাথে যোগাযোগ করার কোনো সুযোগ ছিল না। আর বাংলাদেশে এসে আমি ইচ্ছা করে ওনাদের সাথে যোগাযোগ করিনি, কারণ আমার স্ত্রী আমাকে হাজারবার নিষেধ করেছিল এই কাজ না করতে। কিন্তু আমি অতিরিক্ত লোভের আশায় এই কাজটা করতাম। কোন মুখে ওদের সামনে দাঁড়াবো? তাই আজ একেবারে পাপমুক্ত হয়ে ওর সামনে গিয়ে বলবো, জোনাকি, আমি আজ থেকে তোমার কথা রাখবো, আর ও পথে পা বাড়াবো না। বলতে পারেন আমার স্ত্রীকে সারপ্রাইজ দিব। মহিলা অফিসার দোলা ম্যাডাম বলল, দোয়া করি আপনি যেন সুন্দর ভবিষ্যৎ করতে পারেন, আর ভুলেও চোরা কারবারির সাথে জড়িত হবেন না। বলে উনি ওনার টেবিলের পাশে রাখা পলিথিনের ব্যাগটা নিয়ে আর বললেন, ভারত থেকে আসার সময় এই ব্যাগটা আপনি নিয়ে এসেছিলেন, এখানে মনে হয় আপনার কিছু জিনিসপত্র আছে, চেক করে দেখুন সব ঠিক আছে কিনা। আমি পলিথিনের ব্যাগটা হাতে নিতে নিতে বললাম, যা হারানোর তা তো এই 2.5 বছরে হারিয়ে ফেলেছি, নতুন করে আর কি হারাবো বলে ওনাকে সালাম দিয়ে বের হয়ে গেলাম। জেল থেকে বের হয়ে যখন আমি আমার শ্বশুরবাড়ির দিকে যাচ্ছিলাম, এই এলাকায় আগে এতটা বিল্ডিং ছিল না, এখন অনেক বিল্ডিং উঠে গেছে, তাই জায়গাটা চিনতেও আমার কষ্ট হচ্ছিল। হাঁটতে হাঁটতে কিছু দূর আসার পর সামনে পড়ল ফাহিম। ফাহিম আমাকে দেখে চমকে ওঠে। আমি ফাহিমকে দেখে বলি, ফাহিম তুই কেমন আছিস? ফাহিম আমাকে দেখে ভূত দেখার মতো তাকিয়ে আছে। আমি লক্ষ্য করে দেখলাম সে থিরথির করে কাঁপছে। আমি বললাম, কি রে ফাহিম, তুই কি আমাকে চিনতে পারছিস না? ফাহিম কাঁপা কাঁপা গলায় বলল, আপনি কি বাবু ভাইয়ের ভূত হয়ে আমাকে মেরে ফেলতে এসেছেন? বিশ্বাস করুন, সেদিন নিজের জীবন নিয়ে দৌড় দিয়েছি। বাবু ভাই বিএসএফ এর গুলিতে মারা গেছে, এখানে আমার কোনো দোষ ছিল না। আমি তখন হাসতে হাসতে বললাম, আরে পাগল, আমি মারা যাইনি, আমাকে বিএসএফ ধরে নিয়ে গেছিল। তারপর ফাহিম আমার দিকে ভালো করে তাকিয়ে বলল, এজন্যই বুঝি মুরব্বীরা বলে রাখে আল্লাহ মারে কে। আচ্ছা, এখন ওসব বাদ দে, তুই এখন আমাকে আমার শ্বশুর বাড়ি নিয়ে চল। আমি রাস্তাঘাট চিনছি না, ওনারা তো এখানে থাকে না, ওনারা এখন ঢাকায় চলে গেছেন। কি বলিস, ওনারা ঢাকায় চলে গেল কেন? আমরা তো সবাই ভেবেছি আপনি বিএসএফ এর গুলিতে মারা গেছেন। তাই জোনাকি আপু সারাক্ষণ আপনার কথা ভেবে কাঁদে। কাঁদতে কাঁদতে উনি অসুস্থ হয়ে গেলেন। ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার বলে ওনাকে স্থান পরিবর্তন করাতে, যাতে উনি ওনার স্বামীর শোক কাটিয়ে উঠতে পারে। ওনারা ঢাকায় কোথায় থাকে তুই কি কিছু জানিস? হ্যাঁ, আমি মাঝে মধ্যে ওখানে গিয়ে ওনাদের দেখে আসি। তুই আমাকে তাড়াতাড়ি ঠিকানাটা দে, তো জোনাকি আপুর জন্য আমার মনটা ছটফট করছে। তারপর ফাহিম আমাকে ঠিকানা বলতে লাগলেন। তার মুখে ঠিকানাটা শুনে আমি আর এক সেকেন্ড দেরি না করে ওখান থেকে সোজা ঢাকায় চলে আসি। ফাহিমের দেওয়ার ঠিকানা মোতাবেক বাসার সামনে গিয়ে কলিং বেল টিপতে লাগলাম, কিন্তু ভেতর থেকে কেউ দরজা খুলছে না। ওদিকে জোনাকিকে দেখার আশায় আমার মনটা অস্থির হতে লাগলো। আমার কাছে এক সেকেন্ড এক বছরের মতো মনে হতে লাগলো। আমার তৃষিত হৃদয়ে জোনাকিকে জড়িয়ে ধরার জন্য আকুল হতে লাগলো। আমি ঘন ঘন কলিং বেল টিপতে লাগলাম, কিন্তু ভেতর থেকে কেউ দরজা খুলছে না। আমার ইচ্ছা করছিল দরজা ভেঙে ভেতরে ঢুকে জোনাকিকে জড়িয়ে ধরি আর গলা ফাটিয়ে কাঁদতে কাঁদতে বলি, জোনাকি, আমি এসেছি, তোমার বাবু তোমার কাছে ফিরে এসেছে। আমি যখন আবারও কলিং বেল টিপতে যাব, তখনই আমার শ্বশুর দরজা খুলে দেয়। শ্বশুর আমাকে দেখে চোখ বড় করে আমার দিকে তাকিয়ে থাকে। আমি শ্বশুরকে সালাম দিয়ে বললাম, বাবা, আমি বাবু, আপনার মেয়ে জোনাকি কোথায়? আমার শ্বশুর তখন আমার হাত ধরে টেনে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলে। ড্রয়িং রুমে গিয়ে দেখি চারিদিকে ঝিনুক লাইট জ্বলছে, দেখে মনে হচ্ছে এটা বিয়ে বাড়ি। আমার শ্বশুর কোনো কথা না বলে চুপচাপ সোফার উপর বসে রইলেন। আমি এদিক ওদিক তাকিয়ে বললাম, বাবা, ঘরটা এত সাজানো গোছানো কেন? আমার জোনাকি কোথায়? আমার শ্বশুর বলল, তুমি জোনাকিকে ভুলে যাও বাবা, জোনাকির বিয়ে হয়ে গেছে। আমি মুহূর্তেই না বলে কান্না করতে লাগলাম আর বলতে লাগলাম, না বাবা না, এটা হতে পারে না, আমার জোনাকির আবার বিয়ে হতে পারে না। আমি বেঁচে থাকতে জোনাকির বিয়ে হয় কিভাবে? বিশ্বাস করো বাবা, আমরা মনে করেছিলাম তুমি বিএসএফ এর গুলিতে মারা গেছো। তোমার চিন্তায় চিন্তায় জোনাকির অবস্থাও খারাপ হতে লাগলো। আত্মীয় স্বজন সবাই বলল, সাইফুল মোল্লা, জোনাকির জামাই যেহেতু মারা গেছে, ওকে আর এভাবে রেখে লাভ কি? তুইও বুড়ো হয়ে গেছিস, তুই আর কয় বছর বাঁচবি? তুই মরে গেলে তোর মেয়ের কি হবে? জোনাকিকে তুই কার কাছে রেখে যাবি? তার চেয়ে বরং কোনো একটা ভালো পাত্র দেখে জোনাকির বিয়ে দিয়ে দে। শেষ পর্যন্ত আমি নিরুপায় হয়ে জোনাকিকে আজ একটা ছেলের সাথে বিয়ে দিয়ে দিয়েছি। তুমি যদি আজ বিকালেও আসতে, তাহলে আমার জোনাকি অন্য কাউকে কবুল বলতো না। বিশ্বাস করো, সে এই বিয়েতে রাজি ছিল না। আমরা সবাই জোর করে ওকে বিয়ে দিয়েছি। আমি তখন কাঁদতে কাঁদতে বললাম, বাবা, ভাগ্য আমার সাথে এমন খেলা খেলবে আমি সেটা কখনোই কল্পনা করিনি। যা হবার তাই হয়ে গেছে। আমি কি শেষবারের মতো একবার জোনাকিকে দেখতে পারবো? সেটা কিভাবে সম্ভব? ওর তো এখন বাসর রাত চলছে।
আমি কোনো সমস্যা করব না বাবা, শুধু জোনাকিকে বউ সাজে এক নজর দেখে চলে যাব। প্লিজ বাবা, প্লিজ, আপনি না করবেন না। বলতে বলতে আমি শ্বশুরের পা চেপে ধরলাম। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে আমার শ্বশুর আমাকে এখানে নিয়ে এলো। সব কথা শোনার পর আমার বাবা বলল, বাবা অপু, তুমি আমাকে ক্ষমা করে দাও। বিশ্বাস করো, আমি জানতাম না বাবু বেঁচে আছে। যদি জানতাম তাহলে কি আমি আর আমার মেয়েকে বিয়ে দিতাম? পাশে দাঁড়ানো আমার শাশুড়ি বলল, আমার ছেলের কপালটাই পোড়া, তার আগের বউ পরকিয়া করে পালিয়ে গেছে। বউ পালিয়ে যাওয়ার পর আমার অপু আর বিয়ে করতে চায়নি। আমি একরকম জোর করে ওকে বিয়ে করালাম। যাও সব জেনে শুনে বিয়ে করালাম, সেখানে বৌমার আগের স্বামী এসে উপস্থিত। এখন এই সমস্যার সমাধান কিভাবে দিব? আমি পাশে দাঁড়িয়ে ভাবছি, আমার মতো কপাল নিয়ে এই পৃথিবীতে কোনো মেয়ে জন্ম নেয়নি। আমি আমার বর্তমান স্বামী অপুর দিকে তাকিয়ে আছি। অপু এখন কি করবে? বাবু আমার স্বামী, যার অনুপস্থিতিতে আজ অপুর সাথে আমার বিয়ে হলো। শরিয়াত মতো অপু আমার স্বামী। অন্যদিকে বাবুর সাথেও আমার তালাক হয়নি। এখন আমি কার, বাবুর নাকি অপুর? হ্যালো ভিউয়ার্স, এই সমস্যার সমাধান কি হতে পারে? জোনাকি এখন কার সংসার করবে? সে কি এখন আগের স্বামীর কাছে ফিরে যাবে, নাকি অপুর সাথে নতুন করে সংসার পাতবে? আপনারা কেউ এই সমস্যার সমাধান দিতে পারলে কমেন্ট বক্সে লিখে জানান। আর উক্ত গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে সেটাও লিখে জানান। গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।